কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা আজ রাজধানীর শাহবাগে সড়ক অবরোধ করলেও এক ঘণ্টা পরে তারা সরে যান। কাল সব বিশ্ববিদ্যালয় ও জেলা পর্যায়ে প্রতিনিধি বৈঠকের পর বিকেলে নতুন কর্মসূচি ঘোষণার কথা জানিয়েছেন তারা। কোটা সংস্কারের আইন পাশ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে বলে জানান শিক্ষার্থীরা।
শুক্রবার বিকেল ৪টার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জড়ো হতে থাকেন সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা। পরে তারা মিছিল নিয়ে কয়েকটি হল প্রদক্ষিণ করেন। ৫:৩০টার দিকে ক্যাম্পাস থেকে শাহবাগের দিকে এগুতে থাকেন শিক্ষার্থীরা। তারা মোড়ে অবস্থান নেওয়ায় যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়। এতে জনভোগান্তির সৃষ্টি হয়। বৃহস্পতিবার দেশের কয়েকটি জায়গায় বাংলা ব্লকেড কর্মসূচিতে হামলার অভিযোগে এই বিক্ষোভ সমাবেশ করেন আন্দোলনকারীরা। এ সময় তারা বলেন, হামলা ও ভয়ভীতি দেখিয়ে শিক্ষার্থীদের ঠেকানো যাবে না।
আমাদের দাবি আদালতের কাছে না, আমরা বিচার বিভাগের কাছে কিছু জানতে চাই নাই, আমাদের দাবি নির্বাহী বিভাগের কাছে। আমরা চাই সংসদে আইন পাশ করে কোটা প্রথার একটা সুরাহা করা হোক।
দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ছাড়ছি না। এখন তারা যদি ভয় দেখানোর চেষ্টা করে, ভয় কতক্ষণ পর্যন্ত দেখাতে পারবে?
আমরা আশা করি সরকার অতি দ্রুত শিক্ষার্থীদের পক্ষে রায় দিবে এবং শিক্ষার্থীরা ক্যাম্পাসে যার যার ক্যাম্পাসে ফিরে যাবে।
যৌক্তিক পর্যায়ে কোটা নিয়ে আসবো, যেটা আমরা 5% দাবি করেছি, সেটা সরকার মানার সাথে সাথে আমরা রাজপথ ছেড়ে আমাদের পড়ার টেবিলে চলে যাব।
আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথে থাকবো, কারণ আমরা অন্যায় কোনো দাবি করতেছি না।
সরকারি চাকরির সব গ্রেডে কোটার যৌক্তিক সংস্কার করে সংসদে আইন পাশ না হওয়া পর্যন্ত রাজপথে কর্মসূচি চালিয়ে যাবেন বলে আবারও জানান আন্দোলনকারীরা।
চট্টগ্রামে আমার ভাইদেরকে লাঠি পেটা করা হয়। বেরোবিতে ক্ষমতাসীন ছাত্র সংগঠনের সভাপতি আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সংগঠককে চড়থাপ্পড় মারে, তার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সরকারকে আহ্বান করছি, আমাদের যে সহজ সরল এক দফা দাবি, বৈষম্য নিরসনে, সকল গ্রেডে বৈষম্য নিরসনে সংসদে আইন পাশ করার মাধ্যমে কোটাকে ন্যূনতম পর্যায়ে নিয়ে আসার সেই আহ্বান যেন সরকার আমলে নেয়। আগামীকাল আমাদের সকল বিশ্ববিদ্যালয় ও জেলায় জেলায় অনলাইন অফলাইন প্রতিনিধি বৈঠক হবে এবং বিকাল 6টায় আমরা আমাদের পরবর্তী কঠোর কর্মসূচি নিয়ে একটি প্রেস ব্রিফিং করব।
ঘণ্টাখানেক পর শাহবাগ ছেড়ে যান কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এতে স্বাভাবিক হয় যান চলাচল। জহিরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।